আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাড়ি থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা তিনতলা এবং চারতলা বেস ফাউন্ডেশন নিয়ে আলোচনা করব। এক ভাই এবং মাঝে মাঝে অনেকেই কমেন্ট করে যে ভাই আমরা তিনতলা চারতলা যদি বেস করি সেই ক্ষেত্রে আমাদের সাইজ কত হবে, এই বিষয়ে আজকে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের ধারণা আসবে। তো আমরা এখানে একটা ফাউন্ডেশন এঁকেছি, ক্রস সেকশন এবং প্ল্যান। এখান থেকে আমরা তিনতলা এবং চারতলার বেজের সাইজ আমরা জানবো, সেই সাথে আমরা জানবো কতটুকু আমরা থিকনেস দিব। তিনতলার জন্য নির্ণয় করব, তারপরে চারতলা। তাহলে আমরা লিখতে পারি তৃতীয় তলার জন্য, এই যে তৃতীয় তলার জন্য। এখন আমরা এখানে দেখেন এটা একটা প্ল্যান, অর্থাৎ উপর থেকে তাকালে এইভাবে দেখা যাবে। এখন এটা দৈর্ঘ্য ধরেন, এটা প্রস্থ ধরেন, তো আবার এটা দৈর্ঘ্য ধরতে পারেন, এটা প্রস্থ ধরতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা এখন নির্ণয় করব। তো আমরা যখন তিনতলার জন্য যাব, যাওয়ার ক্ষেত্রে আমাদের চিন্তা করতে হবে যে এই যে ফাউন্ডেশন বা এই বেস, এটা কোথাকার বেস। যদি কর্নারে হয় তাহলে কিন্তু একরকম সাইজ, যদি সাইডে হয় তাহলে কিন্তু একরকম সাইজ, এবং যদি মিডল সেকশনে হয় তাহলে কিন্তু একরকম সাইজ হবে। তো আমরা ধরলাম এটা হচ্ছে কর্নার, অর্থাৎ চতুর্দিকে একটা বিল্ডিং আমি যদি এইভাবে বিবেচনা করি তাহলে আমার এইখানে যে বেজ হবে, এই বেসটাকে আমরা আলোচনা করে নেই। এই বেসটা আমাদের তিন তলার জন্য সাইজ হবে 5 ফিট বাই 5 ফিট, 5 ফিট বাই হচ্ছে 5 ফিট হয়ে গেল। এখন আমরা যদি এই সেকশনে দেখি তাহলে আমাদের এটা কত হবে, 5 ফিট হবে, যেহেতু আমরা দৈর্ঘ্য প্রস্থ বর্গাকার হবে 5 ফিট 5 ফিট। তবে অনেক সময় ডিজাইনের প্রেক্ষিতে জায়গার উপর নির্ভর করে এই সাইজটা আপনার এখানে বর্গ আছে সেখানে আয়ত হতে পারে। যেমন আমি বলি, যদি আমার এই অংশটা 8 ফিট হয়, এটা 4 ফিটও হতে পারে, 3.5 ফিটও হতে পারে। এটা যারা ডিজাইন করবে তারা সেইভাবে আপনাকে মিলে দিবে। তো যাই হোক, এটা একটা গেল, আমরা দেখলাম প্ল্যান অনুযায়ী এটার মাপ অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ আমরা 5 ফিট বাই 5 ফিট পেয়ে গেলাম। এখন আমরা থিকনেসটা কতটুকু দেব, এই থিকনেস আমরা মাটির ভারবহন ক্ষমতার উপরে নির্ভর করে এই থিকনেসটা হয়ে থাকে, সেই সাথে সাইজও হয়ে থাকে। তাহলে আমরা যেহেতু জানার জন্য, বোঝার জন্য, ধারণা নেওয়ার জন্য বলতেছি, আমরা সবকিছু জানবো। তো আমাদের তিনতলার জন্য যে কর্নার ফাউন্ডেশন বা বেসটা রয়েছে, এটার জন্য আমরা 10 ইঞ্চি থিকনেস দিতে পারি। এটা চলে গেল আমার কর্নার। এবার আমরা সাইডের যে বেসগুলো থাকবে এই বেসগুলো দেখব।
এই বেসগুলো কত হবে আমাদের? এই সাইড বলতে আমার এখানেও কলম থাকতে পারে, এখানে কলম বেস থাকতে পারে, আবার এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে। এই যে সাইডগুলোর জন্য আমরা কতটুকু রাখবো, এই সাইডের জন্য আমরা সাইজ রাখবো 5 ফিট 6 ইঞ্চি, এদিকে আমরা 5 ফিট 6 ইঞ্চি দিলাম। তাহলে এটা আমাদের কত হবে? এই যে সেকশনটা আপনি 5 ফিট 6 ইঞ্চি আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা থিকনেসটা কত দেব? এর জন্য থিকনেস আমরা 12 ইঞ্চি বা 1 ফিট দিতে পারি। তাহলে আমার এটা গেল সাইডে। এখন আমরা মিডল সেকশনে দেখব আমাদের এই বেজের সাইজ কত হবে, মিডল কোথায় হবে। এখন এই মিডলটা এখানেও হতে পারে বা এদিক দিয়েও হতে পারে। এটা হচ্ছে মিডল সেকশন, অর্থাৎ এই বিল্ডিং এর মধ্যেও যে বেস থাকবে সেই বেজের সাইজটা আমরা এখন নির্ণয় করব। আমরা কিন্তু তিনতলায় আছি, মনে রাখবেন তিনতলার জন্য যে মাঝের যে ফুটিংটা হবে সেটা আমরা 6 ফিট নিব, 6 ফিট বাই 6 ফিট। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের প্ল্যান অনুযায়ী এখানে আমরা 6 ফিট দেব 0 ইঞ্চি। আমাদের কিন্তু এই মাপটা আমরা পেয়ে গেছি দৈর্ঘ্য প্রস্থ। এখন আমরা এটা থিকনেস নির্ণয় করব, থিকনেস কতটুকু আমরা দিব, এর জন্য আমরা 14 ইঞ্চি থিকনেস দিতে পারি। এই হলো আমাদের তিন ধরনের বেস, আমরা তিন ধরনের বেস সাইজগুলো পেয়ে গেলাম। এখন আমাদের যে বিষয়টা নির্ণয় করতে হবে, আমরা কিন্তু তিনতলার জন্য যে বেজের সাইজ, কর্নার এবং সাইড, সেই সাথে মিডল আমরা জেনে নিলাম। এখন আমরা চতুর্থ তলার জন্য দেখব আমাদের এই বেস সাইজ এবং থিকনেস কতটুকু হবে চতুর্থ তলার জন্য। প্রথমে আমরা যে কাজটা করব, প্রথমে আমরা এখানে যে কর্নার বেস থাকবে এই বেসটাকে আমরা নিব। তাহলে এই বেস যদি আমরা নেই চতুর্থ তলার জন্য, সেই ক্ষেত্রে আমাদের 5 ফিট বা 5.5 ফিট, 5 ফিট আপনারা দিতে পারেন, 5 ফিটও দিতে পারেন। যেহেতু তিনতলায় 5 ফিট দেওয়া আছে সেক্ষেত্রে এটা 5.5 ফিটও রাখতে পারেন, কোনো সমস্যা নেই, 5 ফিটও রাখতে পারেন, যেহেতু এটা সাইড। আর এটা অবশ্যই নির্ভর করবে যে একটা কলাম থেকে আরেকটা কলামের দূরত্ব কীরকম হবে এর উপরে। অনেক সময় এই যে সাইজ, এই সাইজটা ছোট হতে পারে, যেমন 4.5 ফিটও হতে পারে, 5 ফিটও হতে পারে। তো যাই হোক, 5 ফিট ধরলাম আমরা, এটা 5 ফিট, এদিকেও আমাদের 5 ফিট। তাহলে আমরা এই থিকনেসটা কতখানি রাখবো? আমরা চতুর্থ তলার জন্য এই থিকনেসটা রাখবো 12 ইঞ্চি বা 1 ফিট। আমাদের কিন্তু হয়ে গেল যে কর্নারগুলোই বেসগুলো, এই সাইজ নিয়ে আমরা আলোচনা করলাম। এখন আমরা সাইডের, সাইড বলতে আমার এইখানে এই যে সাইড, এই সাইডে কলাম যে থাকবে তার নিচে যে বেস থাকবে, এই বেসের সাইজ কতটুকু বা ফাউন্ডেশন কতটুকু আমরা এটা দেখব। এই যে সাইটের জন্য আমরা নিতে পারি 6 ফিট, 6 ফিট বাই 6 ফিট। এখানে আমরা 6 ফিট পাবো। 6 ফিট 6 ফিট পেয়ে গেলাম। এখন আমরা এই যে সেকশনটা দেখছেন, পুরো সেকশন, এই সেকশনে আমরা সেকশন দেখব, আমরা থিকনেসটা দেখব, আমার থিকনেসটা কতটুকু। এর জন্য আমরা 14 ইঞ্চি থিকনেস দিতে পারি। আমাদের কিন্তু এই সাইডের বেজের সাইজ এবং থিকনেস আমরা জেনে নিলাম। এখন আমরা মিডল যে মধ্যখানে এই যে আমার বেসটা আছে, এই বেস দুইটা, এটা যদি আমরা F3 ধরি তাহলে আমরা এটা নির্ণয় করব। তো এটা যখন নির্ণয় করব তখন আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে প্ল্যান আছে, প্ল্যান আছে, এই প্ল্যানের জন্য আমরা চারতলার জন্য 7 ফিট বাই 7 ফিট, এখানে আমরা 7 ফিট বাই 7 ফিট নিতে পারি। অথবা যদি ডিজাইনার মনে করে তার জমির কন্ডিশনের উপরে এটা 5 ফিট বা 6 ফিট 6 ফিটও রাখতে পারে, আবার এটা আয়তাকারও রাখতে পারে। তবে এটা অবশ্যই নির্ভর করবে যে জায়গার মাটির ক্ষমতা, সেই সাথে পারিপার্শ্বিক অবস্থার উপরে নির্ভর করবে। তো এইখানে যে থিকনেসটা, এই থিকনেস আমরা কত দেব? যেহেতু আমরা এটা চতুর্থ তলা করব সেহেতু আমাদের থিকনেসটা হবে 16 ইঞ্চি বা অনেক সময় 18 ইঞ্চিও হতে পারে। তবে অবশ্যই এই ক্ষেত্রে যে ডিজাইনটা ফলো করতে হবে, অনেক সময় দেখবেন যে এখানে স্লোপ হবে, এখানে স্লোপ হতে পারে। তো যাই হোক, অনেক কিছু বিষয়ের উপরে নির্ভর করে। আমরা শুধু ধারণা নেওয়ার জন্য এই যে মাপগুলো এই ব্যাপারে জানলাম। অনেক সময় অনেক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে তার বাড়ির ডিজাইন পাঠায় দেয়, বলতেছে যে, বলে যে দেখেন আমার এই সাইজ ঠিক আছে কিনা বা ইঞ্জিনিয়ার বেশি করে দিয়েছে কিনা। তো অবশ্যই আমি বলবো যে আপনারা যখন কোথাও থেকে ডিজাইন করাবেন সেখান থেকে আপনারা আলোচনা করবেন, আপনাদের মনের ভিতরে যে প্রশ্নগুলো বা যে খটকা লেগে থাকবে সেই ব্যাপারে খোলাখুলি আলাপ করবেন। কেননা অনেক সময় ওনারা এস্টিমেট থেকে বা লোড থেকে ওভারলোড দিয়ে থাকে, অথবা দেখা যায় যে তার যে রুলস, যে কন্ডিশন, সেই অনুপাতে এই সাইজগুলো দেয়। তো আপনারা তাদের সাথেই আলাপ করবেন এবং বুঝবেন যে জিনিসটা আপনারা বুঝেন না সেটা বুঝে নেবেন যে আমার এটা সাইজ এত বড় হলো, এটা কি কমানো যায় বা কোনোভাবে এটা কিছু করা যায় কিনা, এই বিষয়ে আপনারা আলাপ আলোচনা করে নেবেন। তো আজকের মতো আমি এখানে শেষ করব। আজকে আমরা এই ভিডিও থেকে জানলাম যে তিনতলা ফাউন্ডেশনের যে বাড়িগুলো দেই, এটা হচ্ছে রেসিডেন্সিয়াল বাড়ি, অবশ্যই মাথায় রাখতে হবে যেন আবাসিক ভবন থেকে সেটা বাণিজ্যিক বা প্রশাসনিক এই ভবনগুলো না হয়, এগুলো হলে আবার চেঞ্জ হয়ে যাবে। তো আবাসিক রেসিডেন্সিয়াল বিল্ডিং বাড়ির জন্য আমরা তিনতলা ফাউন্ডেশনের বেজের সাইজ এবং থিকনেস, সেই সাথে চতুর্থ তলা বিল্ডিং বাড়ির জন্য আমরা বেজের সাইজ এবং থিকনেস জানলাম। আর সকল ক্ষেত্রে এই যে এখানে ইটের চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা থাকবে না, এটা সিসি হবে। অর্থাৎ ডিজাইনাররা যখন সিসি দিবে তখন এটা সিসি, আর যখন ব্রিক ফ্ল্যাট সোলিং দিবে তখন ব্রিক ফ্ল্যাট সোলিং, অথবা দুইটাই দিতে পারে। সোলিংয়ের উপরে আপনার সিসি ঢালাই দিতে পারে। এটা ডিজাইন যখন করবে সেই চিন্তা ভাবনা করে এই কাজটা করে দিবে। তো যাই হোক, এখনও যারা ভিডিওটি লাইক করেন নাই অবশ্যই লাইক করে দিবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।